আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো যে আমার বিড়ালগুলা যে কি মিশুক। এই যে দেখছেন এখানে বসে আছে হচ্ছে বিস্কিট, চকলেট আর পায়েস। এরা তিনজনই আমার চমচমের বাচ্চা। শুধুমাত্র পায়েস হচ্ছে চমচমের প্রথম বাচ্চা, আর চকলেট আর বিস্কিট হচ্ছে দ্বিতীয় বাচ্চা। আর এই পুডিং, পুডিং হচ্ছে চকলেট আর বিস্কিটের ভাইয়া, আর এটা হচ্ছে আমার চমচম। তো এরা দেখেন সকালবেলা একটু রোদ হলেই কি সুন্দর একসাথে রোদটা পায়। আবার এইদিকে দেখেন রসগোল্লার বাচ্চা হওয়ার পরে আমি এই যে খাটের ওপরে একটা ছোট্ট ঘর বানিয়ে দিয়েছিলাম, লাড্ডু এটার ওপর উঠে রসগোল্লার বাচ্চাকে হায়রে টানাটানি, মানে মনে হয় ওদের কাছে যে এগুলো মনে হয় ইঁদুর, খালামণি মনে হয় ইঁদুরকে দুধ খাওয়াচ্ছে, তাই লাড্ডু ওদেরকে একদম হাত দিয়ে টেনে টেনে বের করছে। আসলেও কিন্তু বিড়ালের বাচ্চাগুলো ইঁদুরের বাচ্চার মতোই হয় যখন জন্মায়। তো দেখেন লাড্ডুর এক্সাইটমেন্ট, ও কিভাবে টানাটানি করছে, মানে বাচ্চাগুলোকে বের করার জন্য অস্থির হয়ে যাচ্ছে। অথচ বাচ্চা হওয়ার পর প্রথম প্রথম ওদের দেখলে ভয় দেখাতো, ওরা যেই ঘরে থাকবে সেই ঘরে ওরা আসবেই না। আর এই কিছুদিনের মধ্যেই কতটা মিল হয়ে গেছে। কিন্তু আমার রসগোল্লা আর চমচম, সেই যে ওদের দুইজনের মধ্যে রাগারাগি হলো, আর সেটা মিটমাট হয়নি। দুইজনই দুইজনকে সহ্য করতে পারে না, কারণ দুইজনই বাচ্চা দিয়েছে, আর দুইজনেরই উদ্দেশ্য যে শুধু ওরাই ওদের বাচ্চাকে নিয়ে থাকবে, অপরজনকে থাকতে দিবে না। এই নিয়েই দুজনের মধ্যে চুল ছিঁড়াছিঁড়ি। অথচ দেখেন আমার লাড্ডু আর চকলেট কি সুন্দর করে বসে আছে। লাড্ডু আর চকলেট দুইজনই আমার চমচমের বাচ্চা, আর লাড্ডু আমার চমচমের প্রথম বাচ্চা। তো বড় ভাইয়া লাড্ডু ছোট বোন চকলেটকে নিয়ে কি সুন্দর করে বসে আছে। ওইদিকে আবার দেখেন পুডিং লাড্ডু ভাইয়াকে একটু চেটেও দিচ্ছে, আবার রসগোল্লাও এদের সাথে মিল করে ফেলেছে মোটামুটি। আমার রসগোল্লা বেশ শান্ত স্বভাবের, তাইও সবার সাথে একটু কিছুদিন থাকলেই মিল করে নিতে পারে। যদিও একটু মনে মনে রাগ থাকে, একটু অ্যাগ্রেসিভ বিহেভ করে, কিন্তু তারপরেও একসাথে সবাই মিলে ঘুমিয়ে থাকে, মাঝে মাঝে চেটেও দেয়। কিন্তু চমচম জীবনেও করবে না। এই যে ওর বাচ্চা যদি এখানে থাকে তারপরেও আসবে না। আর ওর বাচ্চাগুলো কত সুন্দর করে একসাথে শুয়ে থাকে। এমনকি চমচম ওর প্রথম বাচ্চাদেরও সহ্য করতে পারে না, লাড্ডু পায়েসকে সহ্য করতে পারে না। এই যে দেখেন লাড্ডু কি সুন্দর রসগোল্লার বাচ্চাগুলোকে নিয়ে শুয়ে আছে, আর রসগোল্লার বাচ্চাগুলো লাড্ডু ভাইয়াকে পেয়ে সেই আনন্দ। আর দেখেন রসগোল্লা লাড্ডুর কাছে যায় না, তার জন্য বাচ্চা ওর কাছে রেখে রসগোল্লা দূরে বসে আছে। বড়গুলো হিংসুটে হলেও আমার ছোট ছোট বাবুগুলো কিন্তু খুবই মিশুক। দেখেন ওদের চোখগুলোই কি মায়াবী। ওদেরকে হাজারবার অ্যাডপশন দিতে যেও আমি কোনোভাবেই দিতে পারি না, কিন্তু বারবার আমার নিজেকে বোঝাতে হয়, অ্যাডপশনের কথা বলতে হয়। আর দিন দিন আমি নিজেও কনফিউজড হয়ে যাচ্ছি যে আদৌ কি কাউকে অ্যাডপশন দিব নাকি সবগুলোকেই অপারেশন করিয়ে নিব। কিন্তু আবার ভয়ও হয়, যেহেতু আমার বিড়ালগুলো ঘরে বাইরে করে পালি, তো ওরা প্রায়ই বাইরে যাওয়া আসা করে, আর অপারেশন করা অবস্থায় তো বাইরে যেতে দেওয়া যাবে না, এটা তো অনেক রিস্কি হয়ে যাবে।
তাই আমি অনেক কনফিউজড। এইদিকে দেখেন আমার ফ্যামিলির মানে বিড়াল ফ্যামিলির সবার মধ্যে লাড্ডু হচ্ছে সব থেকে মিশুক একটা বিড়াল। সবার আগেই ও অন্য বিড়ালকে একসেপ্ট করবে। দেখেন রসমালাই লাড্ডুর স্মেল নিচ্ছে আর লাড্ডু রসমালাইকে চেটে দিচ্ছে। ওদের মতো ভালোবাসা মানে মানুষও কখনো করতে পারে না, ওরা এত বেশি কেয়ারিং। আবার কিছুদিন আগে আমাদের বাসার তিনতলাতে পুডিং কিভাবে যেন পড়ে গিয়েছিল, আর ওটা দেখে লাড্ডু একদম ছটপট করছিল কিভাবে ওর ছোট ভাইয়াকে ওখান থেকে নামাবে, ও বুঝেই পাচ্ছিল না। কিন্তু ও তো ওই পর্যন্ত উঠে আর নামাতে পারবে না, পরে আমাদেরই মই দিয়ে কষ্ট করে ওকে নামিয়ে আনতে হয়েছে। আসলে বিড়াল পালাটাও একটা অনেক ধৈর্যের বিষয়। ওরা কিছুদিন পরপরই একটা নতুন নতুন কাণ্ড ঘটাবে আর আপনি এর জন্য রাগান্বিত হয়ে যাবেন। তখন আপনার মনে হবে যে ওদের অ্যাডপশন দিয়ে দিই, এতগুলোকে পালা সম্ভব না। কিন্তু যখনই অ্যাডপশন দিতে যাবেন তখন আপনার ভিতরটা কেঁপে উঠবে। It feels like যে ওরাই আমাদের বলছে যে আমাদেরকে অ্যাডপশন দিয়ে দিবা, আমাদেরকে রাখবা না, আমরা তো অনেক কষ্ট পাবো, আমরা যেখানে যাব সেখানে যদি ভালো না থাকি। মানে বিড়াল পালতে পালতে আমার অবস্থা এরকমই হয়ে গেছে যে ওরাই যেন আমাকে কোনো কথা বলতে চাচ্ছে। এই চিন্তা করে আমি আর কাউকে অ্যাডপশন দিতে পারি না। আবার আমার এটাও ভয় হয় যদি কেউ অ্যাডপশন নিয়ে ওদের হারিয়ে ফেলে তাহলে তো আমি একদমই শেষ হয়ে যাব। তখন আমার নিজের কাছে গিলটি ফিল হবে, মনে হবে যে সেই বিড়ালটা হয়তো আমাকে অভিশাপ দিচ্ছে বা আমার উপর রেগে আছে, কারণ আমি ওদেরকে অন্য কারোর হাতে তুলে দিয়েছি আর ওরা সেফ রাখতে পারেনি। সো এটাই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।